দীর্ঘদিন পর মাঠে নামবেন নেইমার, সেজন্য আর মাত্র এক মাসের অপেক্ষা, এমনটাই ভাবছিল ব্রাজিলের ভক্তরা। বিশেষ করে গণমাধ্যমে প্রকাশ হয়েছিল নেইমার আল হিলালে সেপ্টেম্বরের 20 তারিখের পর খেলতে পারবেন। একই সঙ্গে অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচেও তিনি মাঠে নামবেন। কিন্তু এবার আসলো আরো বড় দুঃসংবাদ, নেইমার এই সময়টাতে মাঠেই নামতে পারবেন না। অর্থাৎ সেপ্টেম্বরের শেষ দিকে আল হিলালের হয়ে যে ম্যাচ খেলার সম্ভাবনা ছিল সেটাও সম্ভব নয়। অক্টোবরে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে যে খেলার কথা ছিল বা সম্ভাবনা ছিল সেটাও সম্ভব না, কারণ নেইমার জুনিয়র এখনো পর্যন্ত ফিট হতেই পারেননি। সর্বশেষ নেইমারের যে ফিটনেস পরীক্ষা করা হয়েছিল সেখানে নেইমার জুনিয়র ফেল করেছেন এবং সেই ফেল করার কারণে এখন তাকে আবারও ফিট হয়ে ফিরে আসতে মিনিমাম 2 মাস সময় লাগবে, এমনটা জানিয়েছে ব্রাজিলের গণমাধ্যমগুলো। যদি নেইমারকে ফিট হয়ে ফিরে আসতে আরও 2 মাস সময় লাগে তাহলে অন্তত ডিসেম্বরের পূর্বে নেইমারকে আর মাঠে নামতে দেখা যাবে না। তবে ব্রাজিলের গণমাধ্যমগুলো বলছে এই বছর আর নেইমারের মাঠে নামা হবে না, আগামী জানুয়ারিতে নেইমারকে মাঠে দেখা যেতে পারে। অর্থাৎ আল হিলালের জার্সিতে নেইমারকে দেখা যেতে পারে আগামী জানুয়ারিতে এবং ব্রাজিলের জার্সিতে নেইমারকে দেখার জন্য অপেক্ষা করতে হতে পারে আরও 5-6 মাস।